আমল নিয়ে যেতে হবে। আমাকে যেই দায়িত্ব দেওয়া হয়েছে, আমাকে প্রতি সময় যে কিস্তি পরিশোধ করতে বলা হয়েছে, ফজরের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ, এমন ধারাবাহিকতার সাথে আমাকে নামাজ আদায় করে করে অল্প অল্প করে আমি কিস্তি দিতে হবে। এই কিস্তির আশা আমাকে পরকালের মধ্যে আমাকে পাওয়া যাবে। সম্মানিত বন্ধুগণ আমার, সুতরাং ব্যবসায়ীরা ডাকে ব্যবসার জন্য দুনিয়ায়, ব্যাংক কর্মকর্তারা আপনাকে ডাকে দুনিয়ায় ব্যাংক অ্যাকাউন্ট করার জন্য, আপনার জন্য, আপনার ছেলে মেয়ের জন্য। কিন্তু একমাত্র আল্লাহওয়ালা বান্দারা আপনাকে ডাকে দুনিয়া এবং আখিরাতের জন্য। যেই আমল নামায় যেইভাবে আপনি অ্যাকাউন্ট করে আল্লাহর রাস্তায় যদি চলেন, তাহলে নিঃসন্দেহে আপনি আল্লাহ তাআলার নিয়ামত প্রাপ্ত বান্দা। সম্মানিত বন্ধুগণ আমার, আল্লাহ কোন পথে আপনাকে কবুল করবে এটা বলা যায় না। আপনাকে লেগেই থাকতে হবে, কাজ করতে হবে, আপনাকে আল্লাহ তাআলাকে ভালোবাসতে হবে। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একজন ব্যক্তি এসে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মেহমান হিসেবে আল্লাহর নবীর দরবারে এসেছে। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন লোককে, ওনার সহকর্মী একজন লোককে বলতে লাগলেন, যাও আমার অমুক স্ত্রীর কাছে গিয়ে কিছু মেহমানদারি করার জন্য বলো অথবা খাবার নিয়ে এসো। ওই স্ত্রী যাওয়ার কাছে যাওয়ার পরে স্ত্রী বলতে লাগলো, আজকে আমার ঘরে পানি ছাড়া কোনো কিছুই নেই। আল্লাহ নবীকে এসে জানানোর পরে আবার তিনি অন্য জায়গায় আবার গেলেন। আল্লাহ নবী বলছেন, আমার বাকি অন্য স্ত্রীর কাছে যাও। এমন করে প্রতিটা প্রতিটা স্ত্রীর কাছে যাওয়ার পরে সকলেই যখন বলল যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের ঘরে শুধুমাত্র পানি ছাড়া আজকে কিছুই নেই। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় মজলিসের মধ্যে বলতে লাগলেন, ও সাহাবায়ে কেরাম, আজকে কে এমন আছো যে আজকের এই মেহমানদারির দায়িত্বটা তুমি নিতে পারবা? একজন দাঁড়িয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি কিছু না মনে করেন, আপনারই মেহমানকে আমি নিতে চাই, আমি মেহমানদারি করাবো। নিয়ে গেলেন। আল্লাহ নবী বললেন, ঠিক আছে, তাহলে আজকে রাতে তুমি ওনাকে মেহমানদারি করাবে। বাসায় গিয়ে সাহাবী স্ত্রীকে বললেন যে হে সহধর্মিনী, আমার এই আল্লাহর নবীর মেহমানকে আজকে মেহমানদারিত্ব করাতে হবে তোমাকে। অতঃপর যখন বলল যে, বলতে লাগলো স্ত্রী যে স্বামী আমার, আজকে তো ঘরের মধ্যে ছেলে আর মেয়ের জন্য খাবার আছে, আমরা কি এই তো এতটুকু ছাড়া আমাদের কাছে কোনো খাবার নেই। বলতে লাগলেন, তাহলে ছেলে মেয়েদেরকে অন্য কোনো উপায়ে কাজে কর্মে অথবা কথা দিয়ে ব্যস্ত রাখবেন, আর এই মেহমানকে রাতের খাবার হিসেবে ছেলে মেয়েদের সেই খাবারটা দিয়ে তাকে মেহমানদারিত্ব করাবেন, এবং লোকটা যখন খেতে আসবে আলো নিভিয়ে দেবেন, সাথে আমরাও বসবো, মেহমানকেও উদর পূর্ণ করে আপনি খাবার খাওয়াবেন। মেহমানকে খাবার খাওয়া হলো, উনি তৃপ্তিতার সাথে খাবার খেলেন, আর স্ত্রী স্বামী মিলে বসে থাকলেন, এমন ভাব দেখাচ্ছেন যেন তারা খাবার খেয়েছেন। এই কথাটা, এই যে ঘটনাটা, এই ঘটনাটা গোপন রইল না। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে নবীর কাছে ওহী হিসেবে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবায়ে কেরামরা এত ভালোবাসে আপনাকে, আপনার সামান্য একজন উম আপনার সামান্য একজন মেহমানকে কতটা মহাব্বত করেছে দেখুন। তাদের ঘরে খাবার না থাকা সত্ত্বেও আজকে আপনার মেহমানকে পেট ভরিয়ে খাবার খাইয়েছে, তারা না খেয়ে থেকে। মেহমানদারিত্বটা আল্লাহ নবী বলেছেন যে মেহমান যখন আসবে অন্তত পক্ষ এতভাবে আপনারা মেহমানদারিত্ব করবেন যেন নিঃসন্দেহে সেটা কোরআন হাদিস মতে হয়, আল্লাহর নবীর ভালোবাসার খাতিরে হয়। সম্মানিত বন্ধুগণ আমার, আল্লাহর নবীকে মানুষ এত পরিমাণে ভালোবেসেছে, সম্পদের দিকে তাকান নাই, স্ত্রীদের দিকে তাকান নাই, বিধবা হয়ে যাবে স্ত্রী এমন চিন্তাও করে নাই। আল্লাহর নবী জিহাদে ডাক দিয়েছেন, চলে গিয়েছেন। আল্লাহর নবী বলছেন আজকে আমার অর্থ সম্পদের প্রয়োজন, চলে এসেছেন। আল্লাহর নবী বলছেন আজকে আমাকে সব সারাদিন সময় দিতে হবে, মাকে পর্যন্ত ছেড়ে দিয়ে চলে এসেছেন। দেখুন নবীকে কি পরিমাণে ভালোবেসেছে। আর এই নবীকে ভালোবেসেছেন এজন্যই, কারণ আল্লাহ বলছেন আমার নবীকে ভালোবাসো, আর নবীকে ভালোবাসলেই আমি তোমাকে ভালোবাসবো। সুতরাং আমার ভালোবাসা পেতে হলে আমার নবীকে ভালোবাসতে হবে। বাবা মা যেমন বলে।